If statement, এটার সাথে আপনারা অনেকেই হয়তো কম বেশি পরিচিত থাকবেন, বাট যারা একেবারেই পরিচিত না তাদের জন্য আমি বলছি যে ইফ স্টেটমেন্টটা হলো যদি আপনার এই ধরনের কেস হয় যে আপনার একটা রেজাল্ট আপনাকে পেতে হবে এবং এই রেজাল্টটা আপনি পাওয়ার পরে আপনার একটা অপারেশন কমপ্লিট করে একটা রেজাল্ট পাওয়ার পরে ওই রেজাল্টটা আপনার আরেকটা রেজাল্টের সাথে মেলাতে হবে। দুইটা রেজাল্ট মেলানোর পরে হয় এই হয় এটা ট্রু হবে অথবা ফলস হবে। যদি ট্রু হয় তাহলে আপনি এক ধরনের স্টেটমেন্ট দিবেন, আর যদি ফলস হয় তাহলে আরেক ধরনের স্টেটমেন্ট দিবেন বা আরেক ধরনের অপারেশন আপনি করবেন। তো এটা আপনার কাছে ক্লিয়ার হবে যদি আমি আরও এখানে একটা উদাহরণ দেখাবো ইফ স্টেটমেন্টের, ওটা দেখালে আরও ক্লিয়ার হবে। এখানে দেখেন, এখানে কিছু স্টুডেন্টের মার্ক আছে বাম দিকে এবং এটার যে রেজাল্ট, রেজাল্ট সেকশনটা আমি ফিল আপ করবো এইভাবে যে কে পাস করেছে এবং কে ফেল করেছে, পাস এবং ফেল এইভাবে। তো সেটা আমি একবারে করতে গেলে যেটা করবো, if statement use করলে এটা অনেক সোজা। আমি ইকুয়াল দিয়ে ইফ, এখানে ফাংশনটা দেখা যাচ্ছে, এটা আমি ট্যাব দিলাম, দেওয়ার পরে নিচে দেখেন যে তিনটা ভ্যালু আমাকে দিতে হবে। প্রথম ভ্যালুটা হলো যে আমি টেস্ট করব। তো আমি যেটা টেস্ট করব সেটা হলো আমি এই সেলটা, এই সেলের যে ভ্যালু সেটা greater than or equal twenty দিয়ে কমা। যদি এই যে আমি স্টেটমেন্টটা দিলাম এটা যদি ট্রু হয় তাহলে কমার পরে আমি কি লিখব, যদি এটা ট্রু হয় তাহলে এই ভ্যালুটা দিব এবং এটাকে আমি অবশ্যই এফ ফোর প্রেস করে অ্যাবসোলুট করব, কারণ আমি এটাকে ফিক্স করে রাখতে যাচ্ছি। এরপরে আবার কমা দেওয়ার পরে আমি যদি এই স্টেটমেন্টটা ফলস হয় তাহলে আমি কি অ্যান্সার দিব, সেটা হলো এই এই ভ্যালুটা, এই ভ্যালুটাও আমি ফিক্স করে রাখতে যাচ্ছি, এজন্য অ্যাবসোলুট রেফারেন্স হিসেবে আমি এফ ফোর প্রেস করলাম। আমার এটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি শিফট প্যারেন্থেসিস দিয়ে আমি এটা বন্ধ করে দিলাম, দিয়ে আমি এবার এন্টার দিব। এন্টার দিলে এখানে দেখেন এটাকে পাস দেখাচ্ছে। তো এটা পাস দেখানোর মেন কারণটা হলো কারণ এটা প্রথমটা টোয়েন্টি নাইন, যেটা টোয়েন্টির চেয়ে বড়, এই ভ্যালুটা ট্রু। ট্রু মানে প্রথম যে আমি ভ্যালুটা এখানে দিয়েছি পাস, পাসটা এখানে আসবে। এবং সবগুলো আমি যদি ফিল আপ করতে চাই আমাকে জাস্ট এই কোনায় যে একটা ডট শো করছে এখানে আমি জাস্ট ডবল ক্লিক শো করলেই ক্লিক করলেই সবগুলো আমার আমি রেজাল্ট পেয়ে যাব। নেক্সট আমি আর একটা জিনিস দেখাচ্ছি ইফ দিয়ে।
আমি একই একই স্টেটমেন্ট ইউজ করছি এখানে ওই ইফের ক্ষেত্রে। এখন যদি এই স্টেটমেন্টটা সত্যি হয় তাহলে আমি যদি কোনো টেক্সট অ্যাড করতে চাই তাহলে সেক্ষেত্রে আমাকে এরকম কোলন ইউজ করতে হবে, এরকম কোলন ইউজ করতে হবে। যদি এটা ট্রু হয় তাহলে সেক্ষেত্রে আমি দিব এক্সিলেন্ট, আর যদি ফলস হয় তাহলে দিব, এটা দেওয়ার পরে এবার আমি যদি এন্টার দিই তাহলে দেখেন যে এখানে আসছে হলো এক্সিলেন্ট, এবং এখানে ডবল ক্লিক করলে দেখেন যে আমি এক্সিলেন্ট এখানে পাচ্ছি তিনটা, তার মানে আমি এখানে দেখছি যে পাশ করেছে অ্যাকচুয়ালি তিনজন। তো এইভাবে আপনি ইফ স্টেটমেন্টগুলা এই ধরনের কমপ্লেক্স ক্যালকুলেশনের ক্ষেত্রে, যদি এটা খুব একটা কমপ্লেক্স না, বাট অনেক কমপ্লেক্স ক্যালকুলেশনের ক্ষেত্রে ইফ স্টেটমেন্টটা আপনার কাজগুলোকে অনেক ইজি করে দিবে।